তুমি যেই রূপ দেখে এই লামাকান আরশ কুরসি পার হয়ে আসছো, এবার ওই রূপেই একজন নূরের চেয়ারের মধ্যে বসে আছে। ও সে রং বেরঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই। বলেন নাউজুবিল্লাহ। এবার কি কয়? কয় মুর্শিদ রূপে সাই। তুমি যেই রূপ ধরে এখানে আসছো, চেয়ারের মধ্যে দেখো ওই রূপে একজন বসে আছে। এবার কি বুঝলেন? কি বুঝলেন বলেন তো? বোঝা গেল খাজা বাবাই হচ্ছে। ও মুসলমান ভাইয়েরা আমার, এরা পীরকে আল্লাহ মনে করে। কাকে আল্লাহ মনে করে? পীর খুদা নয় হে জোদা, বুঝলে পাবি নিরঞ্জন। বলেন নাউজুবিল্লাহ। দেখেন কি কয়, কেন ভাব জুদা জুদা, আপনা দিল কর সাদা, যে থাই মুর্শিদ তে থাই খুদা, ওই নামেতে ডুবে রও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। শেষ পর্যন্ত এরা পীরকেই আল্লাহ মনে করে।